বিসমিল্লাহির রহমানির রহিম। হে সমস্ত জগতবাসী, আজ আমি শামীম আলী চিশতি আপনাদের সামনে যে আলোচনাটি নিয়ে হাজির হলাম, এই আলোচনাটি যদি কোনো লোক মন দিয়ে শোনে, আশা করব তিনি জ্ঞানী হবেন। আর সেই জ্ঞানের ধারাটা কি দেখেন, যে মানুষ যখন ছোড়া দিয়ে কিছু কাটে তখন একটা ছুরির কিন্তু একটা পাশে ধার, আবার কোনো ছুরি আছে এই পাশেও কাটে সেই পাশ দিয়েও কাটে, দুইটা পাশ ধার। আরেকটা হলো কি, যে একটা কামরাঙ্গা ছুরি যা চারো পাশেই কাটে, চারো পাশে ছোড়া ধার। তাহলে আমরা যদি দেখা গেছে চারোপাশে কাটতে হয়, তাহলে শরীয়ত, তরিকত, হাকিকত ও মারেফাত এই চারটা দিক যদি কারো জানা থাকে, তাহলে শরীয়তের এক পাশ ধার দিয়ে আপনাকে কিছু করতে পারবে না। এই পৃথিবীর অনেক মানুষ দেখা গেছে কি যে শরীয়তের অস্ত্র দিয়ে এক পাশ ধার নিয়ে তারা যখন আসে, তাহলে সেই চার পাশের পার খেয়ে তারা চলে যায়, কারণ এরা কুলাতে পারে না। কারণ শরীয়ত, তারা শুধু শরীয়ত করে। আবার কোনো কোনো গ্রন্থে কোনো কোনো হাদিসে পাওয়া গেছে, যারা শুধু শরীয়ত করবে তারা ফাসেক, যারা শুধু মারেফত করবে তারাও ফাসেক, যারা শুধু হাকিকত করবে তারাও ফাসেক। তার মানে আপনার মানব দেহের মধ্যে লক্ষ্য করলেও চারটা জিনিস শ্রেষ্ঠ, চোখ, নাক, কান, মুখ, এই চারটা জিনিস শ্রেষ্ঠ। তাহলে শরীয়ত, তরিকত, হাকিকত, মারিফত চারটা যদি শ্রেষ্ঠ হয়ে থাকে, তাহলে এই চারটা আমাদের মানতে হবে। যে একটা মানবে সে ইহকাল পরকাল সকল কালেই তিনি ধরা খেয়ে যাবে। যাই হোক, আজকের মূলত যে আলোচনাটি করব সে আলোচনাটির মূলে হবে কি, যে একজন আউলিয়া কি আল্লাহর কাছে বড়, নাকি মুকরুম শয়তান? সে যখন শয়তান হয়নি, আল্লাহর হুকুম অমান্য করার পরে সে শয়তান হয়েছে, কিন্তু আগে তো তিনি ছিল, তিনিও তো সাড়ে নয় লক্ষ বছর আল্লাহকে সেজদা করেছে জমিনে। তাহলে তিনি বড় না একজন আউলিয়া বড়? এটা কিন্তু সর্বদিক দিয়ে মিলতে হবে, গ্যাপে গ্যাপে মিলতে হবে, আর না হয় এই কথা মানা যাবে না। সেই কথাটি হলো দেখুন, যে মুকরুম যে ফেরেশতার সর্দার ছিল, সে তো জিন জাতির, কিন্তু সে ফেরেশতাদের সর্দার হয়েছে কেন? জ্ঞানে গুণে হয়েছে। আচ্ছা, তাহলে একজন আউলিয়া আল্লাহর কাছে বড় না মুকরুম যিনি শয়তান তিনি বড়? কে বড়? আজকে এই নিয়ে আলোচনা করব। আমার মাওলা, আমার রব আমাকে যদি জ্ঞান দান করেন, আমি সঠিক কিছু বলতে পারবো ইনশাআল্লাহ।
দেখেন, মানুষ যদি ছোটবেলায় দুষ্টামি করে, কেউ কেউ কিন্তু বলতেছে শয়তান, এই শয়তানি করছিস কেন, তুই দুষ্ট, তুই একটা শয়তান। আসলে কিন্তু এটা তো সেই শয়তান না, মানে শয়তানের মতো আচরণ যদি কারোর মধ্যে দেখে তাকে শয়তান বলে, কিন্তু মূলত যে শয়তান, জগতের মানুষ যাকে শয়তান শয়তান বলতেছে, সে শয়তানকে কে দেখেছে? জগতের মানুষ যে আল্লাহকে আল্লাহ আল্লাহ বলে ডাকতেছে, আল্লাহকে কি দেখে ডাকছে? শরীয়তের দৃষ্টিতে তারা নিরাকার ভেবে আল্লাহর আকার নেই, আল্লাহ দেখা যায় না বলেও আল্লাহকে ডাকতেছে। তাহলে শয়তানকে কি কেউ দেখেছে? তাহলে শয়তানও তো নিরাকার, তাকে কি কেউ দেখেছে? আচ্ছা, শয়তানের নাম শুনেছে, শয়তান শয়তান করতেছে। আল্লাহর নাম শুনেছে, আল্লাহ আল্লাহ করতেছে। আল্লাহকেও দেখেনি, শয়তানকেও দেখেনি। তাহলে এখানে বিষয়টা কি দাঁড়ায়? তো এখন আজকে যে আলোচনাটি হবে সেটা কি, যে মুকরুম শয়তান সাড়ে নয় লক্ষ বৎসর আল্লাহকে সেজদা করেছে এবং আল্লাহকে সেজদা করার পরে সেই শয়তানকে তিনটা মহা মহা শক্তি দিয়েছেন। তাহলে সে সাড়ে নয় লক্ষ বছর আল্লাহকে সেজদা করার পরে তিনটা শক্তি পেয়েছে। আর একজন আউলিয়া, সে টোটালে বাঁচে আশি বছর, একশো বছর, অতিরিক্ত হলে একশো দশ বিশ বছরের বেশি মানুষ বাঁচে না। তাহলে সাড়ে নয় লক্ষ বছর ইবাদত করেছে, সে আল্লাহর কাছ থেকে বড় বড় তিনটা শক্তিও পেয়েছে। একজন আউলিয়া মাত্র একশো আশি একশো বছর বেঁচেছে, সেও কিন্তু আল্লাহকে সেজদা করেছে, আল্লাহকে পাইবার জন্য সাধনা করেছে। এখন সে আউলিয়া বড় না আল্লাহ বড়? আজকের এই কথার ফায়সালাটা আপনাদের কাছে কি আছে? যদি আপনাদের কাছে এই কথার ফায়সালা থাকে অবশ্যই কমেন্টে দিবেন। আর আমার কাছে যদি কোনো ফায়সালা থাকে আমি বলবো এটার সাথে কি আপনাদের মনের ভাবনার সাথে মিল আছে কিনা সেটা অবশ্যই জানাবেন। তো এখন যে কথাটি বলবো, সাড়ে নয় লক্ষ বৎসর ইবাদত করেছে, আল্লাহকে সেজদা করেছে, একটা হুকুম মানেনি, সেটা কি? আদমকে সেজদা করেনি। আর আদমকে সেজদা করেনি বিধায় তার সাড়ে নয় লক্ষ বৎসরের ইবাদত বরবাদ। আচ্ছা, তাহলে বাংলাদেশে বলি আর সারা সমস্ত ইসলাম কান্ট্রির মধ্যে বলি, বেশিরভাগ মুসল্লিগণ তারা বলতেছে কি যে পীরকে সেজদা দেওয়া হারাম। কেন?
পীর কি আদম নয়? তিনি ছিলেন আদি আদম, আমরা হয়েছি বনি আদম। তিনি খেয়েছিল গন্দম, তো এখনো তো মানুষ গন্দম খাচ্ছে, কিন্তু এটা জানে না যে গন্দম বিষয়টা কি। যাক, সেখানে যাব না। আজকের আলোচনার মূলে কি হবে? আউলিয়া বড় আল্লাহর কাছে নাকি মুকরুম শয়তান বড়? দেখেন, একজন আউলিয়া হতে গিয়ে সে আশি বছর একশো বছর হায়াত পাওয়ার পরে তিনি আল্লাহর বন্ধু হলেন। আর মুকরুম যখন আল্লাহকে সাড়ে নয় লক্ষ বছর সেজদা করেছে, সাড়ে নয় লক্ষ বছর সেজদা করার পরেও তিনি হলেন শয়তান। আর আশি একশো বৎসরে আল্লাহর ইবাদত সাধনা করে তিনি হলেন অলি আউলিয়া। অলি শব্দের অর্থ কি? বন্ধু। আউলিয়া কি? বন্ধুরও বন্ধু। তার মানে আল্লাহর প্রিয় বন্ধু অলি আউলিয়া যাহারা আছে। তো এখন আশি একশো বৎসরে তিনি আল্লাহর বন্ধুত্ব অর্জন করলেন, আর সাড়ে নয় লক্ষ বছর ইবাদত করে তিনি আল্লাহর কাছে লানত পাইলেন, শয়তান হইলেন। তাহলে আজকের কথার মূলত বিষয় কি? শয়তান কি ছোট, আউলিয়া কি বড়? তো সাড়ে নয় লক্ষ বছর তিনি ইবাদত করলেন, সেজদা করলেন, তিনি শয়তান হয়ে গেলেন। দেখেন বাবারা, ভাই ও বোন বন্ধুরা, আজকের মূলত বিষয়টা দেখেন যে আগে অন্ধকার না আলো, আগে আলো না আগে অন্ধকার? তা আমি বলবো কি, অন্ধকার আগে। তো অন্ধকার আগে সৃষ্টি হয়েছে। এখন সেই অন্ধকার যদি আচ্ছন্ন হয়েই থাকে তাহলে তো অন্ধকারের মধ্যে কোনো কিছুই হবে না। তখন আলোর প্রয়োজন। তখন কি হলো? তখন আল্লাহর তরফ থেকে সে আলোকে সৃষ্টি করা হলো, তখন অন্ধকার কেটে গেল। আবার যখন সে আলোটা একটা বেড়ার আড়ালে পড়ল, তখন আবার অন্ধকার হলো। আবার যখন আলো প্রকাশ হলো, অন্ধকার কেটে গেল। দেখেন, আউলিয়া সে আলোকিত ছাড়া কখনো সে আউলিয়া হতে পারবে না। শয়তান যাকে বলি সে কিন্তু অন্ধকার। আচ্ছা, দেখবেন শিশুকাল থেকে একটা একটা ছেলে যখন বড় হয় তখন কিন্তু সে বিভিন্ন দুষ্টামি করে, বিভিন্ন এটা সেটা করে বলে, তখন মানুষ তাকে শয়তানও বলে ফেলে, এগুলা কি করতেছো? তাহলে সেই অন্ধকার থেকেই কিন্তু আলোর দিশারিতে আসবে। তাহলে শয়তান বড় নাকি আউলিয়া বড়, এটা কিন্তু আপনারাই বলবেন কে বড় কে ছোট এবং আসলে বিষয়টা কি।
আল্লাহ যখন বলতেছে আল্লাহ, তার মানে আল্লাহ শব্দের অর্থ কি? আলো, আলো। তো এ আলো যে আলোকিত, এ আলো যে এত প্রসর, এত আলোকিত করে, তার প্রশংসা কে করবে? তার প্রশংসা করতে হলে কিন্তু অন্ধকারের প্রয়োজন। তাই সর্বপ্রথম আল্লাহর ধ্যান ধারণা কি? যে আমি যে মহা আলোকিত, আমি প্রকাশ কার কাছে হব? অন্ধকারের কাছে আমি প্রকাশ হব। তাহলে আল্লাহ যদি আলোকিত হয়, সমস্ত আলোকে আল্লাহ পরিচালনা করতেছে, তাহলে অন্ধকারকে কে পরিচালনা করবে? অন্ধকার পরিচালনা করার জন্য কিন্তু একজনকে প্রয়োজন হয়। এখন আল্লাহ আলোকিত, এখন অন্ধকারকে পরিচালনা করতে হলে তখন আলো যদি অন্ধকারের কাছে যায়, তখন কিন্তু অন্ধকার থাকবে না, আলো হয়ে যাবে। তখন অন্ধকার ছাড়াও কিন্তু পৃথিবী চলবে না, অন্ধকারের প্রয়োজন আছে। এখন অন্ধকারকে পরিচালনা করতে হলে আলো যখন অন্ধকারের কাছে যাবে তখন অন্ধকার থাকবে না, আর অন্ধকার ছাড়া কিন্তু সৃষ্টিও হবে না। তো এখন কি করতে হবে? এখন অন্ধকারকে পরিচালনা করার জন্যে এমন কাউকে সৃষ্টি করেছেন, তিনি অন্ধকারে থেকে অন্ধকারকে পরিচালনা করবে, আল্লাহ আলোতে থেকে আলোকে পরিচালনা করবেন। কারণ অলি আউলিয়ার আরেকটা নাম আছে গুরু। গুরু গুরু শব্দের আমরা যদি অর্থ করি বা রচনা করি পাবো কি? গোর অর্থ অন্ধকার, রুহ অর্থ আলো। এই দেহটা কিন্তু রুহু ছাড়া অন্ধকার, আর এই দেহের মধ্যে যেন রুহ আসে তখন আলোকিত হয়। কিন্তু নাভির নিচের একটা অংশ আছে, সেটা অন্ধকার থাকতে হবে। আর সেই অন্ধকার যদি অতটুকু জায়গার মধ্যে না থাকে তাহলে সৃষ্টি হবে না। তাহলে শয়তান সে অন্ধকার জায়গাটার মধ্যে সে জায়গা নিয়েছে, তখন সেখানে থেকে যেমন আদি আদমকে যিনি তৈরি করেছিলেন, এখনো মায়ের গর্ভে সে এখনো তৈরি করছে, আর সেই জায়গাটা অন্ধকার হতে হবে। দেখবেন একটা বীজ রোপণ করবেন, বীজটাকে পাথর রূপে ফেলে রেখেছেন, বীজটা কখনো গাছ হবে না। যখন মাটির তলায় দিয়ে দিবেন তখন এটা বীজটা দু পাতা ছেড়ে একটা গাছ হবে। তার মানে অন্ধকারে তাকে দিতে হবে।
যাই হোক, আউলিয়া, আউলিয়া কি? তিনি কিন্তু আলোকিত। আল্লাহ মহা আলোকিত আর আউলিয়া ক্ষুদ্র আলোকিত। নিজেকে তিনি সাধনা দ্বারা আলোকিত করেছেন, তখন তিনি সেই মহা আলোর সাথে অ্যাটাচড তার। আচ্ছা, এখন শয়তান যদি বলে আমি সে আউলিয়ার মতো আলোর সাথে বিলীন হয়ে যাব, আলোর সাথে মিশে যাব, তাহলে কিন্তু আর অন্ধকার থাকবে না। আর অন্ধকার পরিচালনা করার জন্যই কিন্তু মুকরুমকে দেওয়া হয়েছে, আর তাকে একটু দোষী বানানো হয়েছে। দোষী যদি তাকে না বানানো হয় তাহলে অন্ধকারে তাকে দিতে পারবে না। দোষীটা কেমন? মুকরুমকে বলা হয়েছিল আমার আদমকে সেজদা করো, কিন্তু এর আগায় আড়ালে নিয়ে কি বলা হয়েছিল? যদি আমি আল্লাহ ব্যতীত কেউ সেজদা করে কাউকে তাহলে কি হবে? তখন মুকরুম বলেছিল আল্লাহ ব্যতীত যদি কেউ কাউকে সেজদা করে তাহলে এটা শিরকই হবে, কাফেরই হবে। তখন মুকরুমকে বলেছিল লিখো। আবার বলতেছে, হ্যাঁ মুকরুম, আমি আল্লাহর হুকুম যদি কেউ অমান্য করে তার কি হবে? লিখো। সে লিখতেছে সে লানত প্রাপ্তি হবে, সে শয়তান উপাধি পাবে আপনার কাছ থেকে। ঠিক আছে। তখন সমস্ত ফেরেশতাদেরকে একাত্র করার পরে যখন বলল আমার আদমকে সেজদা করো, তখন সমস্ত আদমকে সমস্ত ফেরেশতা যখন সেজদা করলো তাদের উপর আল্লাহর কোনো রিপোর্ট নেই, কিন্তু মুকরুম তো সেজদা করতেছে না। আজকের এই গোর গাবরটা যদি কেউ বুঝতে পারে তাহলে তার হয় চোখে পানি আর না তো জ্ঞানের আলো জ্বলবে। দেখেন, তখন মুকরুমকে যখন বলা হলো হে মুকরুম আমার আদমকে সেজদা করো, সবাই করলো, মুকরুম করলো না। কেন করলো না? আল্লাহ ব্যতীত অন্য কাউকে সেজদা করতে পারবে না, যদি করে শিরককারী হবে, পাপিষ্ঠ হবে। আবার আল্লাহ কি বলেছে? যারা আমার হুকুম অমান্য করবে তাদের শাস্তি হবে। তখন আল্লাহ হুকুম করেছে আদমকে সেজদা করো, তখন সে দ্বিধাদ্বন্দ্বে পড়ে গেছে। এখন আল্লাহর হুকুম যদি আমি না মানি তাহলে আমি শয়তান হয়ে যাব, লানত পেয়ে যাব।
আবার যদি আল্লাহ ব্যতীত অন্য কাউকে সেজদা করি তাহলে আমি শিরককারী হয়ে যাব। এখন সে সেজদা দিতেও পারতেছে না, আবার আল্লাহর আইন বা হুকুম মানতেও পারতেছে না। তখন স্টেট কার্ড তিনি সোজা হয়ে আছে, সেজদাও দেয় না, হুকুমও মানতে পারতেছে না। হুকুম না মানলে শয়তান হবে, আর হুকুম মানলে আল্লাহ ব্যতীত অন্য কাউকে সেজদা করা হবে। শয়তান স্টেট সে দাঁড়িয়ে আছে। শরীয়তের লোকগুলো বলতেছে সে আল্লাহর হুকুম অমান্য করেছে, আদমকে সেজদা করেনি, তাই সে শয়তান হয়ে গেছে। কিন্তু যারা এই কথা বলতেছে তারা কিন্তু আজও পর্যন্ত কোনো আদমকে সেজদা করেনি, কোনো পীর আউলিয়াকে সেজদা করেনি, কারণ তারাও তো আদম, কিন্তু তারাও ওই মুখরুমের মতো প্যাচে পড়ে গেছে। সেজদা না দিলে শয়তান হবে, আর সেজদা দিলে শিরককারী হবে। যাই হোক, আজকে এই আলাপে যাব না। এখন যে আলাপটা হলো, আউলিয়া বড় নাকি শয়তান মুকরুম বড়? দেখেন, এই আউলিয়া যখন মুর্শিদ ধরেছিল, আরেকজন আউলিয়ার কাছে গিয়েছিল, সেখান থেকে সাধন ভজন নিয়ে যখন সাধনা করতেছিল, তখন তার চুল আঁচড়ানোর কথা ভুলে গেছে, খাওয়ার কথা ভুলে গেছে, সংসারের কথা ভুলে গেছে। তখন সে আল্লাহর নামে ফানাফিল্লাহ হয়ে গেছে, মাথায় জট হয়ে গেছে, শরীরের কাপড় ছিঁড়ে গেছে, শরীরের কাপড় ময়লা হয়ে গেছে, মানুষের ঢিল মারে, আর কেউ বলতেছে কাফের শয়তান, নামাজ নাই, রোজা নাই, শয়তান, কাপড় ধোয় না, খাওয়া দাওয়া করে না, চুল আঁচড়ায় না। ওরে বাবা, তিনি নামাজ পড়ে না, তিনি কি কোনো আল্লাহর কাজ করতে দেখে না, পবিত্র থাকে না? ওরে বাবা, সে তো পবিত্র দেশে ডুবে আছে, সে তো আল্লাহকে নিয়ে চব্বিশ ঘন্টা ডুবে আছে। তারপরও মানুষ তাকে কাফের বলেছে, নামাজ পড়ে না, তারপরও সে তাকে মানুষে ভণ্ড বলেছে, শয়তান বলেছে। তাহলে সে যে আউলিয়া হয়েছে, এই জিনিসগুলো পার করে এসেছে। এরপরে আল্লাহ তাকে উপাধি দিয়েছে আমার বন্ধু, আমার দোস্ত, আমার আউলিয়া। কারণ সে তাকে এত মানুষে বদনাম করেছে, এত মানুষে তারে খারাপ বলেছে, সে কারো কথাই শোনেনি, সে আল্লাহর ইবাদতে রয়েছে। তখন এরকম শুনতে শুনতে তার জীবনের সমস্ত পাপগুলো তারা নিয়ে গেছে, তিনি হয়ে গেছেন পবিত্র, তিনি হয়ে গেছেন আউলিয়া। তো এখন যে কথাটি বলবো যে আল্লাহ যদি আলোর ভার নিয়ে থাকে, আলোকে পরিচালনা করে, শয়তান কিন্তু নিয়েছে অন্ধকারের ভার। একটা দিন একটা দিক দেখেন যে আলো চব্বিশ ঘন্টার মধ্যে আলো বারো ঘন্টা, আবার বারো ঘন্টা হলো অন্ধকার। তাহলে বারো ঘন্টা আলো পরিচালনা করছে কে আর বারো ঘন্টা অন্ধকার পরিচালনা করছে কে? তাহলে কিন্তু সমানে সমানে পরিচালনা হচ্ছে। এই জন্য বলেছি পৃথিবীর মানুষ আল্লাহকে বলতেছে আল্লাহ ভালো, আল্লাহ আলো, আর অন্ধকারকে কি বলতেছে? শয়তান। তাহলে অন্ধকার ছাড়া কিন্তু আপনি আমি কিছুই করতে পারবো না, পৃথিবীর সৃষ্টি হবে না, অন্ধকার লাগবে। মায়ের গর্ভে সন্তান জন্ম হতে হলে সেই জায়গাটা অন্ধকার লাগবে। হে সমস্ত জগৎবাসী, এখন আপনারা আমাকে কমেন্টে বলবেন কে বড় আর কে ছোট। কারণ মুকরুম যিনি সাড়ে নয় লক্ষ বছর ইবাদত করলে তার পাওয়ার কি কম কিনা? একজন আউলিয়াকে যখন আল্লাহ বন্ধু বলে রেখেছে তার পাওয়ার কি কম কিনা? আজকের বিশ্লেষণটা আপনাদের কাছ থেকে নেব যে আসলে শয়তান বড় নাকি আউলিয়া বড়। অবশ্যই অবশ্যই বলবেন। আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিন, পরবর্তীতে যেন ভালো আলোচনা এনে দিতে পারি। সকলেই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।